আসসালামু আলাইকুম। কৃষি গুচ্ছ ভর্তি ২০২৪-২৫ সেশনের আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি যেটা, সেটা হলো মেরিট লিস্টে যারা ছিল তাদের কিন্তু ভর্তি কার্যক্রম কমপ্লিট। এখন আমরা দেখব যে তিনটে ইউনিভার্সিটিতে কিন্তু আর কোনো ওয়েটিং লিস্ট নেই, অর্থাৎ মেরিট পজিশন থেকে এখানে সবাই ভর্তি হয়ে গেছে, আর কোনো অপশন নাই। এখন অনেকে হয়তো প্রশ্ন করে এখনো যে ওয়েটিং লিস্ট থেকে কি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বা শেরে বাংলা গাজীপুর এগুলোতে কি ভর্তি হওয়ার কোনো অপশন আছে কিনা? না, অপশন নাই। কারণ হলো সেটা সম্ভাবনা খুবই কম। কারণ আমরা এখানে যেটা খেয়াল করছি সেটা হলো আমাদের যে ওয়েটিং লিস্টগুলো দিচ্ছে, ওয়েটিং লিস্ট থেকে যারা ভর্তি হবে তাদের এখান থেকে কিন্তু আবারও মাইগ্রেশন হবে এবং সেটা অটো মাইগ্রেশন হবে। এই মাইগ্রেশন হওয়ার পর তারপর যে সিটগুলো খালি থাকবে সেই আবারও আমাদের ওয়েটিং লিস্ট দিতে থাকবে। তার মানে আমাদের এই জিনিসটা একটু ভালো করে বুঝতে হবে। সেটা হলো যে আমাদের আসন যদি এখান থেকে খালিও হয়, যারা মেরিট লিস্টে আগে ভর্তি হয়ে আছে তাদের কিন্তু অটো মাইগ্রেশন হয়ে তারা আবার এই জায়গায় চলে আসবে। তার মানে কি এই বিশ্ববিদ্যালয়গুলোতে মানে আমাদের ওয়েটিং লিস্ট থেকে আসার সম্ভাবনা খুবই কম। আমরা আজকে একটা জিনিস যেটা পেয়েছি সেটা যে আমাদের মেরিট লিস্টে ভর্তি হওয়ার পর আমাদের যে মাইগ্রেশন হয়েছে, অটো মাইগ্রেশন হয়েছে, মাইগ্রেশন হওয়ার পর এখানে আমাদের প্রথম ওয়েটিং লিস্ট দিছে, সেটা আজকে 6 মে প্রকাশ করা হয়েছে। এবং এই 6 মে যে ওয়েটিং লিস্ট দিছে, এই ওয়েটিং লিস্টের ভর্তি যেটা অনলাইন ভর্তি, কিন্তু এটা অনলাইনে ভর্তি, অর্থাৎ টাকাটা পেমেন্ট করতে হবে অনলাইনে। সেটা সময় হলো 7 থেকে 10 মের ভিতরে। আমি কিন্তু আজকে এই জিনিসটা বুঝাবো, সেটা হলো যে অনলাইনে ভর্তি হওয়ার পর আবার কবে সশরীরে গিয়ে ভর্তি হইতে হবে, ওটা কিন্তু ফাইনাল। অনেকে 10,000 টাকা দিয়ে ভর্তি হওয়ার পর যেদিন ফাইনাল চূড়ান্ত ভর্তি যেটা, ওই দিন যদি না হয় তাহলে কিন্তু আমাদের ওই দিনও কিন্তু সিট খালি হওয়ার সম্ভাবনা আছে। এটাও আমাদের খেয়াল রাখতে হবে মাথায়। মানে আমাদের এই কৃষি গুচ্ছের যতদিন পর্যন্ত আমাদের ভর্তি কার্যক্রম চলবে এবং আমরা কিন্তু প্রতিবারে ওয়েটিং লিস্ট অবশ্যই চেক করব, কারণ কখন কার চলে আসে বলা যায় না। তো সেক্ষেত্রে আমি যেটা বলছিলাম যে প্রথম ওয়েটিং লিস্ট যেটা সেটা ভর্তি হলো 7 থেকে 10 মে। এরপর আমাদের দ্বিতীয় ওয়েটিং লিস্ট, অর্থাৎ এই যে প্রথম মেরিট লিস্টে ওয়েটিং লিস্টে ভর্তি হওয়ার পর আমরা এখানে ভর্তি হওয়ার পর আবার একটা অটো মাইগ্রেশন হবে, হওয়ার পর এরপরে এখানে মাইগ্রেশন হওয়ার পর এখানে অনেকে অনেক সাবজেক্ট সহ অনেক বিশ্ববিদ্যালয়ে চলে যাবে, মানে মাইগ্রেশন হয়ে যাবে। এরপরও দেখবো যে আমরা কিছু সিট খালি হবে, খালি হওয়ার পর সেটা আবার দ্বিতীয় ওয়েটিং লিস্ট প্রকাশ করবে 14 মে। এই 14 মে যখন আমাদের মেরিট লিস্ট, ওয়েটিং লিস্ট প্রকাশ করবে, এটার আবার ভর্তি সময় দিবে ১৫ থেকে ১৮ মের ভিতরে ১০,০০০ টাকা দিয়ে অনলাইনে ভর্তি হতে হবে, মানে পেমেন্ট করে নিশ্চয়ন করতে হবে যে হ্যাঁ আমি নিশ্চয়তা দিলাম যে আমি ভর্তি হব, ১০,০০০ টাকা দিয়ে এটা। এরপরে এই ১৫ থেকে ১৮ মে ভর্তি কমপ্লিট হওয়ার পর আবারও কিন্তু অটো মাইগ্রেশন চলতে থাকবে। এরপরে যখন সিট খালি হবে সেটা আবার রেজাল্ট দিবে ২০ মে। এই ২০ মে যখন আবার রেজাল্ট দিবে সেটা কিন্তু আবারও আমাদের ভর্তি হওয়ার জন্য আবারও সুযোগ দিবে, সেটা হলো ২২ থেকে ২৪ মে। এই ২২ থেকে ২৪ মে কিন্তু আমাদের সর্বশেষ, মানে অর্থাৎ থার্ড ওয়েটিং লিস্ট। এই ওয়েটিং লিস্টে ২২ থেকে ২৪ মে ভর্তি হওয়ার সুযোগ দিবে। ভর্তি হওয়ার পর, অনলাইনে ভর্তি হওয়ার পর, মানে নিশ্চয়, এটা হলো ভর্তি হওয়া বলতে নিশ্চয়তা দেওয়া যে হ্যাঁ আমি ভর্তি হব, ১০,০০০ টাকা দিয়ে দিতে হবে এটা। এই ভর্তি হওয়ার পর এরপরে এবার বলবে যে সবাই নিজ নিজ যার যেই সাবজেক্টে যেই বিশ্ববিদ্যালয়ের নাম এসেছে সবাই নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি হতে হবে ২৬ থেকে ২৮ মে। এই দিন আমাদের আবার একটা ইয়া হবে, সেটা হলো অনেকে আরো ভালো ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্টে কিন্তু চান্স পেয়ে যাওয়ার পর তারা কিন্তু আর এখানে যাবে না, মানে যার যেখানে পছন্দ। তো সেক্ষেত্রে অনেকে টাকা দেওয়ার পরও কিন্তু আসবে না। সেটা কত তারিখে? এই ২৬ থেকে ২৮ মে। তার মানে কি আমাদের এখান থেকে অনেকেই খালি হবে। শুধু এখান থেকে খালি না, এই যে আমাদের ২৪-২৫ মে, অর্থাৎ এখানে যে আমাদের তৃতীয় ওয়েটিং লিস্ট দিছে, ওই তৃতীয় ওয়েটিং লিস্টে অনেকে কিন্তু ভর্তি হয় নাই, তাহলে ওখানে আমাদের একটা খালি হবে। আবার হলো যারা আগে থেকে ভর্তি হয়ে আছে বাট তারা কি করে নাই, এখনো আমাদের এই ১০,০০০ টাকা নিশ্চিত করার পরও তারা ২৬ থেকে ২৮ মেতে আসে নাই, তার মানে ওই দিনও আরো কিছু একদম সকল বিশ্ববিদ্যালয় থেকে খালি হওয়ার সম্ভাবনা আছে, একজন দুইজন করে হোক বা ১০ জন হোক ২০ জন হোক খালি হওয়ার একটা সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে ওই যে খালিগুলো হয়েছে, এই খালি হওয়ার পর আবারও একটা অটো মাইগ্রেশন হবে, অটো মাইগ্রেশন চলতে থাকবে এবং অনেকদিন ধরে চলার পর এটা একেবারে ঈদের পর জুন মাসে এই অটো মাইগ্রেশন হওয়ার পর আমাদের আবার একটা চূড়ান্ত একটা, আমি যেটা নাম দিছি চূড়ান্ত বা চতুর্থ ওয়েটিং লিস্ট প্রকাশ করবে। ওই লিস্ট অনুযায়ী ২২ জুনে কিন্তু তারা আবার ভর্তি হয়ে যেতে হবে সরাসরি। এই ২২ জুনে ভর্তি হওয়ার পর ভর্তি কমপ্লিট, আর কোনো আসন খালি থাক বা যাই হোক আর কিন্তু এটা দেখা হবে না, কারণ এদিন আগেও চূড়ান্ত হয়েছে, আজকেও সরাসরি যাই চূড়ান্ত ভর্তি হবে, তার মানে তো আর খালি হওয়ার অপশন নাই। এরপরও যদি খালি হয় সেটা হিসেব ভিন্ন, আর দেওয়া হবে না। এরপরে নিজ নিজ বিশ্ববিদ্যালয় তাদের নবীন বরণ অনুষ্ঠান, মানে প্রথম ক্লাসের যে কার্যক্রম সেটা তারা ডেট দিয়ে ক্লাস শুরু করে দেবে। এখন আমরা একটা জিনিস খেয়াল করব যে কোন বিশ্ববিদ্যালয়গুলোতে কেমন আসন খালি আছে, এটা আমরা এখন দেখব। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কোনো আসন খালি নেই, এখান থেকে কোনো কিন্তু ওয়েটিং লিস্ট দেয় নাই, তার মানে কি আর যদি খালিও হয়, খালি তো এখন আর হওয়ার সম্ভাবনা নাই, যেহেতু এখানে নিশ্চয়তা দিয়েই দিছে।
তো সেক্ষেত্রে আমরা সেটা জানবো আর কোথায়, এখানে 26 থেকে 28 মে যদি কেউ একান্তই সরাসরি গিয়ে ভর্তি না হয় তাহলে সেক্ষেত্রে খালি হবে। ওই খালি হওয়ার পরও এটা কিন্তু আবার অটো মাইগ্রেশনের মাধ্যমে ওই যারা আছে আগের লিস্টে তারা এখানে চলে আসবে। তার মানে কি পরবর্তীতে আর ওয়েটিং লিস্ট থেকে এখানে চান্স পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আমরা দেখব কোনগুলোতে এখন চান্স পাওয়ার বেশি সম্ভাবনা আছে, যেহেতু লাইফের একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং টাকারও একটা বিষয় আছে, এই সময় কিন্তু অনেক খরচ, যাতায়াতে এমনি এদিক সেদিক অনেক টাকা খরচ হয়। সো আমরা ভালো করে হিসাব নিকাশ একদম 100% কনফার্ম যে আমি আমার অন্য জায়গায় হয়ে গেছে, আমি সাবজেক্ট পাবো, আমার অবস্থান ভালো, তাহলে সেক্ষেত্রে পছন্দ না হলে ভর্তি হওয়ার দরকার নেই, মানে নিশ্চিত করা 10,000 টাকা দিয়ে নিশ্চিত করার প্রয়োজন নেই। তো আমি এখানে বলবো যে কোন জিনিস কোন ইয়াগুলো খালি, আমরা একটা জিনিস খেয়াল করি এখানে, এই জিনিসটা আমাদের কম্বিনেশনটা একটু বুঝতে হবে। পটুয়াখালীতে 423টা আসন, 89টা সিট খালি হয়েছে। চট্টগ্রামে হলো 275টা আসন, 20টা সিট খালি হয়েছে। তার মানে কি চট্টগ্রামে নেক্সট ওয়েটিং লিস্ট থেকে আর খুব একটা খালি থাকবে না, আশা করি 20 জনের মতোই ভর্তি হয়ে যাবে, খালি থাকতে পারে, থাকলেও সেটা খুব কম। আর পটুয়াখালীতে যেহেতু 89 জন, এখান থেকে কিন্তু 50% হয়তো ভর্তি হওয়ার সম্ভাবনা আছে, অথবা আরো অনেকে যদি ভর্তি হয় ওই দেখা গেল চূড়ান্ত দিন আবার অনেকে আসবে না। এরপরে সিলেটে অনেক সিট খালি, এখনো কত 107 জন খালি, তার মানে এখান থেকে আবারও 50 বা 60% হয়তো ভর্তি হতে পারে, আবারও খালি হবে। খুলনাতে অনেক ভর্তি হবে, 60-70 ভর্তি হয়ে যাবে, তার মানে অল্প অল্প সিট খালি থাকবে। হবিগঞ্জে 99 থেকে মাত্র কত 15 জন ভর্তি হয় নাই, প্রায় 14 জন ভর্তি হয়েছে, তার মানে এখানে আরো 85টা সিট খালি আছে। এবারও আমরা খেয়াল করবো যে এই মেরিট লিস্টও এখান থেকে দেখবো যে 50%ও ভর্তি হয় নাই অনেকে, তার মানে কি আবার আরো সিট খালি হচ্ছে। এরপরে কুড়িগ্রামে 80 জন থেকে মাত্র 69 জন, সরি মাত্র 11 জন ভর্তি হয়েছে, তার মানে এখনো 69 জন খালি আছে। তো এই ক্ষেত্রে আমরা যদি 50% হয়, তার মানে কি আমরা একটা জিনিস খেয়াল করছি যে আমাদের এই যে 460টা আসন, অনেকে বলে যে এরপরে তার মানে কি আরো দেখা গেল এখনো অনেকে 460 পর্যন্ত গেছে, অনেকে 800 900 1000 আছে, বলে যে দ্বিতীয় মেরিট লিস্টে আসবে কিনা, ওটার সম্ভাবনা খুবই কম। কারণ আমাদের এখানে পরবর্তীতে তো 460-এর বেশি তো আর হওয়া সম্ভব না। এই 460 জনের মধ্যে যারা ভর্তি হবে না, শুধুমাত্র তাদের থেকে আমাদের এই যে সেকেন্ড ওয়েটিং লিস্ট 14 মে প্রকাশ করা হবে। ওই 14 মেতে যারা ভর্তি হবে, ধরে নিলাম আমরা এখান থেকে এই 50 বা 60%, ভাগ্য ভালো থাকলে মাত্র 40%ও ভর্তি হতে পারে, আর কপাল যদি খারাপ হয় 70%ও ভর্তি হতে পারে। তো সেক্ষেত্রে যদি আমরা 50 বা 60% হয় তাও কিন্তু 200-র উপরে আসন থাকে। তার মানে কি এটা আমাদের তৃতীয় ওয়েটিং লিস্টে এই লিস্টটা 14 মে দ্বিতীয় ওয়েটিং লিস্টে এটা আসবে।
এরপরে এখান থেকে ভর্তি হওয়ার পর অল্প কিছু, ধরে নিলাম আরো অর্ধেক, ১০০ জন বা আরো কম ৫০ জন, সেটা আমাদের তৃতীয় ওয়েটিং লিস্টে প্রকাশ করা হবে। এরপরে ওই যে বললাম যে নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি, এই নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর অটো মাইগ্রেশনের পর এখানে দেখবো যে আমরা এটা ভর্তি হওয়ার পর অনেকে ভর্তি হবে না, তারপর অটো মাইগ্রেশন হওয়ার পর এইটা আর এইটা, এই দুই দিনেরটা যে সিট খালি হবে সেই আসনের উপর আমাদের চূড়ান্তভাবে যেটা আমি বলছিলাম যে ২২ জুন আরেকটা চূড়ান্তভাবে আমাদের ওয়েটিং লিস্ট দিবে ২২ জুনের আগে, তারপরে ওইটা ২২ জুন সরাসরি যায় ভর্তি হইতে হবে। এরপর আমাদের ভর্তি কার্যক্রম কমপ্লিট, মানে আর কোনো লিস্ট দেওয়া হবে না। তার মানে কি এখনো যারা আমরা একটা জিনিস হিসাব করে দেখলাম ৪৬০, এরপরে যদি ২০০ জন বা ২৫০ জন হয়, তার মানে কি আমাদের এখানে মোটামুটি 600 ক্রস, এরপরে ১০০ হলে 700 ক্রস। কপাল যদি ভালো থাকে যে আরো বেশি হইতে পারে, এখানে দেখা গেল 800 ক্রস হয়ে যেতে পারে। তারপরে থার্ড ওয়েটিং লিস্টে সেটা 900 ক্রস হতে পারে। এটা হলো আমাদের প্রবাবিলিটি। তারপরে এবার চূড়ান্তভাবে দেখা গেল অনেকে ভর্তি হলো না এবং সিট ভাগ্য এত ভালো যে যদি এটা তো মানে একটা পসিবিলিটি দেওয়া যে ভাগ্য হয়তো এত ভালো ৪00-৫০০ সিট খালি হয়ে গেছে, যদিও এটা সম্ভব না, তখন আমাদের দেখা গেল মেরিট লিস্ট এই ১৫০০-১৬০০তে যাবে, না হলে কি সম্ভব না। তার মানে কি এখন পর্যন্ত সবাইকে যা আইডিয়া দিচ্ছি যে ১০০০-এর মধ্যে রাখতেছি, তবে হ্যাঁ ১৫০০ পর্যন্ত আগেও যেহেতু মোটামুটি কাছাকাছি গেছি, এবারও যেতে পারে। তো সেক্ষেত্রে এই জিনিসগুলো আমাদের দেখতে হবে। সিস্টেম, যে সিস্টেমটা দেখাচ্ছি এই সিস্টেম অনুযায়ী যদি এই ক্যালকুলেশন পরিসংখ্যান অনুযায়ী যদি হয় তাহলে হবে, আর না হয় হবে না। তো আমি বলবো যে মোটামুটি যতজনে পাশ করেছে, কারণ এখানে কিন্তু অনেকে সাবজেক্ট চয়েস দেয় নাই, অনেকে এই যে আসার পরও অনেকে বিভিন্নভাবে মিস হয়ে যাবে। তো আমি বলবো যে একদম যারা মোটামুটি একটা পজিশনে আছে ওয়েটিং লিস্টে, তারা একদম শেষ পর্যন্ত সবগুলো ওয়েটিং লিস্টে অবশ্যই চোখ কান খোলা রেখে এটা খেয়াল রাখতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।